এটার ওয়াটটা হবে আপনার 1500 ওয়াট। বিদ্যুৎ বিল মাসে খুব কম আসবে। খুব স্ট্রং হিটিং সিস্টেম এবং এটার যে বিল্ড কোয়ালিটি খুবই প্রিমিয়াম বিল্ড কোয়ালিটি। মিয়াকো ব্র্যান্ড খুব ভালো মানের একটি প্রোডাক্ট দিচ্ছে। আজকে আমরা একটা আনবিলিভেবল একটা প্রাইস দিব, আপনি এটার দাম শুনলে একদম মাথা নষ্ট হয়ে যাবে। আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে একটি ইলেকট্রিক কড়াই দেখাবো। ইলেকট্রিক কড়াই, এটা হচ্ছিল আপনার যত ধরনের রান্না বান্না করার জন্য কড়াইয়ের মধ্যে ইলেকট্রিক সিস্টেম। দেখেন আজকে আমি এই কড়াইয়ের মধ্যে এরকম আস্তে আস্তে মাছ ভাজবো। দেখেন একবারে গ্যাসের চুলার মতো ছাদ করা উঠছে, মানে আপনার কাজটা একদম ইজি করার জন্য এই ইলেকট্রিক কড়াইয়ের বিকল্প নাই। এখন অনেকে বলবেন যে ভাই এটা মাল্টি কুকার, না, এটা হচ্ছে আপনার ইলেকট্রিক কড়াই। দেখেন এই যে কারেন্ট, এখানে এই কারেন্টের মাধ্যমে এই কড়াইয়ের মধ্যে আপনি রান্না বান্না করতে পারবেন। এটা হচ্ছে আপনার ইলেকট্রিক কড়াই। যারা এতদিন আপনার একটা কমপ্লেন দিচ্ছেন যে ভাই তেল তো থাকে না, তেল তো পাশে চলে যায়, তাদের জন্য এটা হবে একদম পারফেক্ট সমাধান। দেখেন গ্যাসের চুলায়, লাকড়ির চুলায় যেভাবে আপনি মন মতো করে রান্না করতে পারেন, ঠিক এই রান্না করতে পারবেন এই ইলেকট্রিক কড়াইয়ের মধ্যে। এটার অনেকগুলো সুবিধা আছে। আমি কেন বলছি ইলেকট্রিক কড়াই, দেখেন এই যে লেখা আছে 26 cm electric wok, মানে এটা একটা কড়াই। দেখেন এটা মিয়াকো কোম্পানির, এটা মডেল হবে FM-2193। এটা দিয়ে শুধুমাত্র এটা দেখেন, আবার এই দেখেন এখানে দেখেন ক্যাপাসিটি আছে আপনার 4 লিটার ক্যাপাসিটি, 1 থেকে 1.25 কেজি রাইস করতে পারবেন। আপনি 1 কেজি রাইস ধরে রাখেন, 1 কেজি রাইস করতে পারবেন। আর 4-5 জনের ফ্যামিলির সব ধরনের রান্না আপনি এটার ভিতরে করতে পারবেন। এখন দেখেন এটা কিভাবে কাজ করে। এ দেখেন আমি এখানে ইলেকট্রিক লাইন লাগাই দিছি, আর এইখানে এই যে দেখেন প্লাগের মাধ্যমে এই দেখেন এই যে 1 2 3 4 5, 5টা স্টেজে আপনার ভলিউম বাড়ি। আমি দেখেন 4 দিয়ে রান্না করতেছি, আপনি চাইলে 5-এর মধ্যে করবেন। 5-এর অনেক হিট, এই হিট আপনি সামাল দিতে পারবেন কিনা সেটা বোঝার বিষয়। দেখেন হিট বাড়া দিছি, এখানেও আপনার শব্দ বাড়িয়ে গেছে, আমি কমিয়ে দিলাম, এই দেখেন 4-এ দিলাম। যারা বলেন যে মাল্টি কুকারে রান্না করে আমি পারফেক্ট রান্না করতে পারি না, তাদেরকে বলবো এই ইলেকট্রিক কড়াইটা আপনি ইউজ করতে পারেন। এটা ব্র্যান্ড হবে মিয়াকো ব্র্যান্ড, যে ব্র্যান্ডের কোনো প্রোডাক্টেই খারাপ না, খুব ভালো মানের প্রোডাক্ট তৈরি করে তারা। এই ইলেকট্রিক কড়াই দিয়া শুধুমাত্র কি আপনি এভাবে রান্না করবেন না, এদিক দেখেন এই যে একটা মাল আছে, এই ঢাকনার মধ্যে এগুলা কি? এগুলো হচ্ছে আপনার প্রেশার কুকারের সেফটি বাল্ব। এ দেখেন এটা দিয়ে আপনি প্রেশার কুকারে রান্না করতে পারবেন। এই দুই পাশের এই লকটা যদি আপনি এভাবে করে দেন, এই দেখেন করে দিলাম লক, এখন দেখেন লক হয়ে গেছে। এটা এখন প্রেশার কুকারের মতো রান্না করবে। আর যদি আপনি এটা লক খুলে দেন, এখন আপনি এই মাছ ভাজবেন, তরকারি করবেন, গোশ করবেন, ভাত করবেন, সব কিছু করতে পারবেন। এটা দেখেন একদম প্লেন একটা বডি এবং খুব থিকনেস, খুব মোটা, একদম নন স্টিক করা আছে, খাবার পোড়া লাগবে না, খাবারের তেল কম লাগবে, একদম সুন্দর সিস্টেম। এটা হবে মিয়াকো ব্র্যান্ডের। দেখেন নিচটা আপনাদেরকে দেখে দিচ্ছি, এ দেখেন সম্পূর্ণ অ্যাসেসের মধ্যে এই নিচটা থাকবে, চার কোনা খুঁটি দেওয়া আছে রাখার জন্য। যেখানে দেখেন একদম মিয়াকোর সব কিছু এখানে দেওয়া আছে। এই যে এটা হচ্ছে আপনার কারেন্টের লাইনের সিস্টেমটা। জাস্ট দেখেন, এটা খুলে এখন আপনি এটা যে কোনো একটা সিঙ্কে নিয়ে স্বাভাবিক ওয়াশটা করে আপনি পানি ফালা দেন। আবার এটাকে কি করবেন, এইভাবে দেখেন, এই যে এটা জাস্ট এখানে দেখেন, এই যে এখানে লাগিয়ে দিয়ে এখানে কারেন্ট দিয়ে ভলিউমটা বাড়িয়ে, এটা হলো আপনার রেগুলেটরটা। দেখেন, এই রেগুলেটরটা বাড়িয়ে কমিয়ে আপনি একদম মনের মতো করে রান্না করতে পারবেন। আমি খুব কম তেল দিয়ে এই যে মাছটাকে ভাজতেছি আপনার এই ইলেকট্রিক কড়াইটার মধ্যে। হ্যাঁ, এটা আপনার আজকে আমরা একটা আনবিলিভেবল একটা প্রাইস দিব। আপনি এটা দাম শুনলে একদম মাথা নষ্ট হয়ে যাবে। একটা নর্মাল ফ্রাই প্যানের প্রাইজে আজকে আমরা এই ইলেকট্রিক কড়াইটা দিব। স্টক খুব সীমিত, খুব কম প্রোডাক্ট আছে আমাদের কাছে স্টকে। যাদের যাদের লাগবে, এখন অনেকের বাসায় গ্যাসের প্রবলেম আছে, সিলিন্ডার পাচ্ছেন না, কি ধরনের জিনিস কিনবেন আপনি খুব ভাবনার মধ্যে আছেন। আমি আপনাকে বলবো এই ইলেকট্রিক কড়াইটা আপনি এখন নেন, খুব কম দামের মধ্যে একদম পারফেক্ট সমাধান করবে আপনার ইলেকট্রিক কড়াইটা। সব ধরনের রান্না করতে পারবেন। ভিডিও স্বল্পতার কারণে আমি বেশি একটা রান্না বান্না করতে গেলাম না, আমি আপনাদেরকে মাছ ভাজে দেখাচ্ছি। দেখেন, এটার ওয়াটটা হবে আপনার 1500 ওয়াট। বিদ্যুৎ বিল মাসে খুব কম আসবে। দেখেন, আপনার বাসার একদম সব ধরনের খাবার আপনি ইলেকট্রিক কড়াইয়ের মাধ্যমে রান্না করতে পারবেন। একটা মাল্টি কুকারও এটার সাথে পারবে না, কারণ এটা যে হিটিং সিস্টেম, খুব স্ট্রং হিটিং সিস্টেম এবং এটার যে বিল কোয়ালিটি খুবই প্রিমিয়াম বিল কোয়ালিটি। মিয়াকো ব্র্যান্ড খুব ভালো মানের একটি প্রোডাক্ট দিছে এত কম প্রাইজে। ব্যবহার করতে একদম ইজি, ধোয়ার ঝামেলাটা একদম ইজি। জাস্ট ইলেকট্রিক লাইনটা খুলে নিয়ে ওয়াশ করতে পারবেন। এটার মধ্যে আপনার 1 বছরের ওয়ারেন্টি থাকবে, যে কোনো সমস্যায় 1 বছরের মধ্যে নষ্ট হবে আমরা ঠিক করে দেব। এগুলা খুব রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন নিজের মন মতো করে। দেখেন, একদম খোদাই করে মিয়াকো ব্র্যান্ডটা নাম লেখা থাকবে। এই দামে এই প্রোডাক্ট কখনোই আর পাবেন না। এই অফার এবার আসছে, আর কখনো আসবে না। এত কম দামে আজকে দিব যেটা আপনাদের ধারণাও নাই। আমি এই প্রোডাক্ট রেগুলার সেল করছি আপনার 7000 টাকা। আজকে 50% ডিসকাউন্ট দিয়ে দাম রাখবো মাত্র 2950 টাকা। 2950 টাকা দিয়ে এই প্রোডাক্টটা আপনারা অর্ডার করতে পারবেন। এটার ক্যাপাসিটি হবে আপনার 4 লিটার, 26 cm হবে আপনার সাইজ। 4 থেকে 5 জনের পরিবারের মধ্যে আপনি সব কিছু রান্না করতে পারবেন এই ইলেকট্রিক কড়াইয়ের মাধ্যমে। এটার স্টক খুব কম আছে, যাদের লাগবে খুব তাড়াতাড়ি অর্ডার করবেন। যেখানে নেবেন ডেলিভারি চার্জটা অ্যাড হবে। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আসবে 200 টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ আসবে 300 টাকা। প্রোডাক্ট যেহেতু কম, খুব কম সংখ্যক স্টক, যাদের লাগবে খুব তাড়াতাড়ি আপনারা অর্ডার করে ফেলবেন।